মাসখানেক আগের কথা, বিশ্বের প্রথম এআই মন্ত্রী ডিয়েলাকে নিয়োগ দিয়ে চমকে দিয়েছিল আলবেনিয়া। দেশটির প্রধানমন্ত্রী এডি রামা জানিয়েছেন, ডিয়েলা নাকি গর্ভবতী। শুধু তাই নয়, তাদের মন্ত্রীর গর্ভে ৮৩টি শিশু সন্তান রয়েছে বলেও জানিয়েছেন তিনি। বার্লিন গ্লোবাল ডায়ালগে রবিবার এডি রামা বলেছেন, ডিয়েলাকে নিয়োগ করে আমরা বড় ঝুঁকি নিয়েছি, এতে খুব ভালো কাজ হয়েছে। তাই প্রথমবারের মতো ৮৩ জন সন্তান পেটে নিয়ে গর্ভবতী হয়েছেন ডিয়েলা। এই কথা শুনে অনেকেরই মনে প্রশ্ন উকিঝুঁকি দিচ্ছে, কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা গর্ভবতী হলো, সন্তানের জন্মই বা দেবে কিভাবে? তাছাড়া আলবেনিয়ার প্রধানমন্ত্রীর এই দাবিটিকেও কি অদ্ভুত মনে হচ্ছে না? তবে বিষয়টি আসলে সেরকম নয়। এআই সন্তান বলতে এডি রামা আরও কিছু এআই সহকারী তৈরির কথা বলতে চেয়েছেন। বর্তমানে আলবেনিয়ায় সোশ্যালিস্ট পার্টির ৮৩ জন সাংসদ রয়েছে। সংসদে তাদের সহায়তা করার জন্য ৮৩ জন এআই সহকারী নিয়োগ করবে আলবেনিয়া। ডিএলআর থেকেই তৈরি করা হবে এই এআই সহকারীদের। এডি রামা জানিয়েছেন, সংসদে যা কিছু ঘটবে তা রেকর্ড করবে এই এআই সহকারীরা। সাংসদরা যে সকল আলোচনা বা ঘটনা মিস করে যাবেন, তাদের সেই আলোচনা বা ঘটনা জানিয়ে দেবে ওই সহকারীরা। রামা আরও বলেছেন, এই শিশুদের কাছে তাদের মায়ের জ্ঞান থাকবে, অর্থাৎ ডিয়েলা যা জানবে তা এই এআই সহকারীরাও জেনে যাবে। রামা আরও যোগ করেন, ধরুন কফি খেতে গেলেন এবং কাজে ফিরে আসতে ভুলে গেলেন, সেক্ষেত্রে আপনি সংসদীয় হলের বাইরে থাকাকালীন যা যা আলোচনা হয়েছে তা এই শিশুরা বলে দেবে। শুধু তাই নয়, আপনার কাকে পাল্টা আক্রমণ করা উচিত তাও বলে দেবে। ২০২৬ সালের শেষ নাগাদই এই এআই সিস্টেম সম্পূর্ণরূপে কার্যকর হবে বলে আশা করেন এডি রামা।